নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। প্রথমেই বলবো আমি অঙ্কিতা। আমার ব্যাপারে জানতে গেলে তোমাদেরকে পুরো ব্লগ কি পুরো ডায়েরি ডায়েরি লিখলেও শেষ হবে না আমার জীবনের কাহিনী। তো সব কিছু তোমরা জানতে পারবে তোমরা যদি আমার সঙ্গে টাচে থাকো, আমার ব্লগগুলো দেখতে থাকো, আমার ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। এই Ankita's lifestyle and more ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোই বেরোলাম, একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করলাম, একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় দেখার বিষয় ছিল, সেখানেও গেলাম। আর এইভাবেই কাটলো আজকের দিনটা। গরমে পারা যাচ্ছে না, যে কারণে প্রচণ্ড গরমে এতই কষ্ট পাচ্ছি যে একটা জায়গায় দুটো লস্যিও খেয়ে নিচ্ছি স্কুল থেকে ফেরার পথে। আর সন্ধে হলেই মনটা কেমন ফাস্ট ফুড ফাস্ট ফুড করে।
মিষ্টি হাসছে। কি মিষ্টি?
Flying kiss.
Flying kiss দিয়ে দাও, তোমার তো ওটা জিজু হয়।
To everyone.
হুম, চলো বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
Blog.
আর এখন বাজে পৌনে আটটা। আমি লাইভ করছিলাম, মিষ্টি চলে এসছে হঠাৎ, ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে।
তোমরা যারা আমার লাইভগুলো দেখো না তাদেরকে বলে দিই, আমি ছটা থেকে লাইভ আসি আর রাত দশটা থেকে লাইভ আসি। আর দেখো লাইভে বন্ধুদের সাথে গল্প করার পর আমি একটু এসছি একটা ক্যাফেতে। এখানে আমরা একটু এগরোল আর চাউমিন অর্ডার করেছিলাম। মিষ্টিও এসেছিলো আমার সাথে, আর মাসিমণিও আজকে এসেছিলো। তো সবার জন্যই আমি এগরোল নিলাম। আর এই ক্যাফেটা থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স একদম মানে দু মিনিটের রাস্তা। নতুন হয়েছে বলে মাঝে মধ্যেই এখান থেকে এগরোল চাউমিন এইসব খাওয়া তো চলতেই থাকে। তোমাদের দাদাভাই কখনো কখনো তাড়াতাড়ি চলে আসলে এখান থেকে ওর জন্য কিনতে হয় আর কি এটা ওটা, আর ভালোও লাগে। আর এই দেখো আমরা এখন এগরোল চাউমিন এগুলো সব খেয়ে নেব। এর পরের দিন আমি আর কিছু শ্যুট করিনি, সকালবেলাটা একটু শ্যুট করছিলাম। এই দেখো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সব কাচছি এখন। যেটা করি সকালবেলাতেই সব জামা কাপড় ভিজিয়ে দিই, তারপর এক এক করে ঘরের সমস্ত কাজ করে জামা কাপড় কেচে মেলে দিয়ে তারপরে রেডি হয়ে নিজেদের স্কুলে যাওয়ার যে প্ল্যানটা থাকে সেটা করতে হয়। মানে আমাকে স্কুলেও তো জবটা সামলাতে হয়, প্লাস বাড়ির কাজও সামলাতে হয়, মানে দুটো দিকই সামলাতে হয়। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর এখন স্কুলে আমি এখন প্রশ্ন বানাচ্ছি। আর আজকে জামাই ষষ্ঠীর পরের দিন বলে একদমই বাচ্চা আসেনি, জানি না কেন। এবার বাড়ি চলে আসার পথে এতটা গলা শুকিয়ে গেছে, এখন একটা লস্যি খাচ্ছি। আজকে না বিকেলবেলা তোমাদের দাদাভাই আর আমি একটা দরকারের জন্য বেরিয়েছি, কোথায় যাচ্ছি কি করছি তোমরা পরের ব্লগগুলো দেখতে থাকলে জানতে পারবে। তো তোমাদের দাদাভাই আর আমি আমরা দুজনে বেরিয়েছি, আমাদের একটা খুব অনেক দিনের একটা বড় স্বপ্ন কদিন পরই পূরণ হবে, যেটা আমরা মানে সবার কাছে এটা নর্মাল বিষয়, কিন্তু আমাদের কাছে এটা স্বপ্ন। কারণ আমাদের জীবনটা তো অতটা সহজ না, সহজ সরল না, সব কিছু।
তো এইভাবেই কিন্তু জিনিসটা হয়েছে আমাদের সাথে। তাই আমাদের কাছে ছোট ছোট স্বপ্নগুলোই অনেক বড় বলে মনে হয়। তোমাদের দাদা ভাইয়ের আমি আমরা এখন বেরিয়েছি, আর ওকে বললাম যে তুমি কি চপ খাবে? তো ওর জন্য চপ কিনছি। আর ও ফুলুরি খেতে খুব ভালোবাসে, ওদের বাড়ির ওখানে ফুলুরি পাওয়া যায়, সেই ফুলুরির মতন টেস্ট এখানে না ও বলছিল, কিন্তু এখানে ফুলুরিও যথেষ্ট ভালো খেতে। এই দেখো, এই যে এরম সাইজের ফুলুরি। তো তোমাদের দাদাভাইকে দিলাম আর বললাম যে তুমি খাও। তো খেতে খেতে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে আসলাম একটা শোরুমে। তো হন্ডার একটা শোরুমে আসলাম, এখানে কিছু দরকারের জন্য এসেছি। এবার কি দরকার না দরকার সেগুলো সবটাই তোমরা পরের ব্লগগুলোতে দেখতে ভাব দেখতে থাকবে, জানতে পারবে। আর অনেক দিন হয়ে গেল মামাবাড়ির দাদু দিদার সঙ্গেও দেখা করা হয় না, তাই ভাবলাম যে ওখান থেকে একেবারে ফেরার পথে একটু মামাবাড়ির দাদু দিদার সাথে দেখাও করে আসি, ওদের একটু কথাও হয়ে যাবে। ওদের জন্যও নিয়ে গেছিলাম চপ। আর দিদিভাই তো আমাদেরকে ডিম সিদ্ধ, চা, পাঁপড় ভাজা এইসব দিতেই থাকছে একটার পর একটা। আর আমার না জানো তো সেদিনকে শুক্রবার ছিল, যোগাটাও না হচ্ছিল না, ওইখানেই চল্লিশ মিনিট যোগা করেছি মামার বাড়িতে, কারণ বাড়িতে এসে যোগা করাটা আবার পসিবল হয়ে উঠছিল না। এই ড্রেস পরে ম্যামকে বলছি, ম্যাম যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় সেইগুলোই আমি করবো ম্যাম, আমি শুয়ে শুয়ে যেগুলো আপনি করান ওইগুলো আমি আজকে পারবো না। তো যাই হোক, এখানে দাদুভাইয়ের সাথে দেখা হলো, দিদিভাইয়ের সাথে দেখা হলো, দাদুভাইয়ের সাথে। দাদুভাইয়ের শরীরটা ভালো না, দাদুভাইকে সবাই একটু প্রে করো দাদুভাইয়ের যেন শরীরটা ঠিক থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটা আমার এমনই কাটলো।